আর এটা এখনো রেডি হয় নাই, এটার জন্য এই সময় প্রিন্সিপাল আমি সহ পরামর্শ করছি যে বাচ্চাদের যেহেতু কাজটা ঠিক তো পরামর্শ দিতে দ্রুত
এত দূরে যাইতে পারে না, রাত্রেবেলা বাচ্চারা
ভিডিও আছে, ভিডিও আছে। রাত্রেবেলা ভয় লাগে, জানলা লাগে না,
এই যে যারা দেখলাম
ওই মসজিদ হিসেবে
তোমার মানুষ এখন ওনাকে এই অল্প কয়েকদিন হয়
বাবার ওদের জানালাটা দেখো, জানালাটা পুরোটা ভাঙা, জানলাই নাই, বাচ্চারা ঘুমায়, জানলাই নেই।
তোমাদের ভাত কি এখানে রান্না করে না বাইরে থেকে আসে?
রান্না করে।
হ্যাঁ, আজকে কি রান্না করছে? শুধু ডাল?
এটা দাখিল পরীক্ষা সবচেয়ে ভালো রেজাল্ট করছে এই যে কিছুদিন আগে রেজাল্ট দিল না, হ্যাঁ, সবচাইতে ভালো রেজাল্ট হচ্ছে এই প্রতিষ্ঠান, এই অঞ্চলের মধ্যে।
এই প্রতিষ্ঠান থেকে তোরা কি 6 মাস পরে বা 1 বছর পরে আসে?
আল্লাহ ভালো জানে, তারা আসে, সেক্রেটারি তো এলাকায় থাকে, কিন্তু হিসাবটা কি করে এটা তারাই ভালো জানে। মনে করেন যে
এটা কোন হিসাবে?
এইভাবে যে অবহেলিত, আপনি কি এলাকার?
জি
আপনি কি এলাকার?
না, মসজিদের
না, আমি মসজিদের ইমাম।
তো এই প্রতিষ্ঠানটা যে এই অবহেলিত, এই বিষয়ে কোনো গুরুত্ব যে প্রতিষ্ঠাতারা দিচ্ছেন, এই বিষয়ে আপনারা
ইমাম।
মানে আমরা,
কখনো কিছু বলেন?
হ্যাঁ, আমরা পরামর্শ যেতটুকুন দেওয়ার এতটুকুন দিতেছি। এখন কর্তৃপক্ষ যদি মনে করেন সেভাবে নজর দেয় তাহলে না।
ঠিক হবে, নয়সেত এভাবেই থাকে।
তারপরে অন্যান্য প্রতিষ্ঠান যেমন দেখছি আমরা মাঝে মাঝে মিটিং হয় বা ইয়ে হয়, এগুলো যদি মনে করেন প্রতিষ্ঠান না হয় তাহলে তার প্রতিষ্ঠান ওইভাবে গর্জিয়াস থাকে না।
তাহলে এইটার বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা এখন যদি মনে করেন কর্তৃপক্ষ যদি নজর দেয় তাহলে তারও ভালো হবে। আমরা তো চাই এটা ভালোভাবে চলুক।
এই যে বাচ্চারা যে রুমটাতে থাকতেছে, জানলা টানলা কিছু নাই।
এখন আছে আপনার ৯ জন আপাতত, আজকে ছুটিতে ছিল, ওরা কিছু লোক চলে গেছে।
এখানে টোটাল 9 জন আছে আজকে।
জি আছে।
এখানে প্রতিদিন থাকে কজন?
প্রতিদিন ২৫-৩০ এরকম থাকে।
30। কিন্তু এর ভিতরে এতিম কতজন থাকে?
এতিম আছে ৮-১০ জন, ১০ জন এরকম।
8 জন 10 জন এতিম আছে। আপনি কোন প্রতিষ্ঠান চাকরি করেন?
আমি একটা মসজিদে আছি মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব।
এখানে কি হিসেবে আছেন?
এখানে আছি আপনার সহকারী শিক্ষক হিসেবে।
সহকারী শিক্ষক। এখানে শিক্ষক কতজন?
এখানে আমরা আছি এখন ৩ জন ছিলাম, একজন কমে গেছে, এখন ২ জন আছে।
এখন 2 জন আছেন টোটাল।
জি, প্রধান আছে।
কিন্তু সরকারি ক্যাপিটেশন কতজন পাচ্ছেন আপনি?
সরকারি ক্যাপিটেশন আগে জি, 35।
এখন কতজন হয়েছে? 35 জন ক্যাপিটেশন। সেখানে শিক্ষক মাত্র আপনারা দুজন, আর তিনজন ছিল,
তিনজন ছিল, একজন,
এখন
একজন বাদ,
জি,
একজন আছে,
দুজন আছেন।
দুইজন আছে।
আর বাচ্চারা আছে টোটাল 9 জন এতিম আছে টোটাল।
আমরা একজনকে পেয়েছি।
জি।
তাহলে বাদ বাকি এতিম নেই, কিন্তু টাকা কীভাবে পাচ্ছেন আপনারা?
এটা এখন অফিসিয়াল মেনটেন করে যারা, এটা তারা বলতে পারে। আমি তো আর এখানকার এত কিছু ইয়ে করি না, মেনটেন্যান্স করি না, আমি জানবো কতটুকু।
জানে না কে।
এখানে টোটাল এতিমখানায় ছাত্র কতজন থাকো?
35 জন।
25 জন। হ্যাঁ, তোমরা ছাত্রছাত্রী যারা আসো, এর ছাত্র যারা আসো এর ভিতরে এতিম কতজন তোমাদের?
35 জন। 7 জন, 7-8 জন হইব।
27 জন এতিম আছে টোটাল, আর বাদ বাকি কোনো এতিম এখানে নেই। প্রতিষ্ঠানের নাম বলো তো।
যে সর্ববড় ওয়াহাবি এতিমখানা, সর্ববড় ওয়াহাবি এতিমখানা।
জি,
এতিমখানা বন্ধ হয়ে যাবে এই সমস্যা।
তাহলে এই
এই এক মাসে
হ্যাঁ,
টাকাগুলো খাচ্ছে কে?
হে তো হেই জানে কে খায় রে, হিসাব করে কে, হে জানে হে কি আনে হে কি না আনে কি না আনে।
তো এখানে এতিম নাই, তাহলে সে সরকারের টাকা এনে সে খাবে কেন?
কেন খাবে সে?
সে প্রতিষ্ঠান
লেখেন আপনারা, লেখলি তো যে সময় কাজ করতে চাইবো
না, তারপর আপনাকে এলাকার একটা প্রতিষ্ঠান, আপনারা দেখবেন না যে একটা প্রতিষ্ঠানে এতিম নেই, তারপরে এতিমখানার যে একটা অবস্থা, একটা গরু গড়েছে তো,
ওখানে তো তা ওই যে এটার পরিবেশ করছে, আমি তো বললাম এটা তো পরিবেশ মনে হয় 15 দিন না কয়দিন ধরে হুজুরে আর ওই যে মুয়াজ্জিনে করছে, নাইলে এটার ভিতরে মনে করেন যে হারলে আপনি গন্ধে আগে না এরকম করে যাওয়া লাগবে।
হ্যাঁ, এই 15 দিন আগে এই একটা দরজা ছিল না, এই তিনটা দরজা, তিনটা দেখবেন, তিনটা দরজার একটা দরজা ছিল না।
এই হলো এই অবস্থা, এটা কি বলবেন?
তাই তাহলে এত গন্ধ একটা প্রতিষ্ঠান, এখানে এতিম নেই।
সে আসি না, সে যদি একটা এতিমখানা নিয়ে বলে কি, সে একটা রুম থাকবো, এখানে একটা পাঞ্জাবি পায়জামা করে বসে থাকবো, পোলাপাইন খাইবো দেবো ঘুমাইবো, কেউ আসলে ভাই কেন আসছেন কিছু দিব, তার মনটা জুড়েলেও কিছু দিব, পোলাপাইন আমাদের সমাজে যেমন নামাজ পড়তে যাইবো, বিকালবেলা আসে খেলাধুলা করবো, এইটা হলো সিস্টেম।
রেস্ট নিব, কথা বলবো।
তাহলে না না, এই যে না না
হ্যাঁ,
আমরা এটা সিস্টেম, এটার ভিতরে কোনো এরকম এই 1%ই নেই।
আপনাদের আমি বলি, তাহলে আপনাদের এলাকার একটা প্রতিষ্ঠান এইভাবে অবহেলিত, সরকারি টাকা নিয়ে খাচ্ছে, আপনারা এটা নিয়ে
জানালো তো না আমাদেরকে, আমাদের কাছে গেছে,
এটা একটা কমিটি আছে, এটা কমিটি কিভাবে
প্রতিবাদ করেন না।
আমাদের কাছে তথ্য আসছে দেখে তো আমরা আসছি।
ডিজলভ করে, এটা উপজেলা সমাজসেবা অফিসার জিজ্ঞাসা করেন তারা কিভাবে দেয়।
অফিসাররা, সমাজসেবা অফিসার এখানে আসে না কখনো
তো আসলে এটা কিরকম হয়নি, আমরা তো চাকরি, আমাকে তো মাধ্যমিক শিক্ষা অফিসার আছে, আমাকে তো দরকার কালকে একাডেমি সুপারভাইজার প্রতিষ্ঠানে গেছে, নতুন কারিকুলাম আমরা ট্রেনিং করি কিনা, সেই অনুসারে ক্লাস করাই কিনা। তো উপজেলা মাধ্যমিক সমাজসেবা অফিসার আছে না, এরা কি করে? এরা কি ভাবে আলু খায়? বয়ে আলু খাবে, আলু না খেলে এরা পার্সেন্টেজ নেয়।
তাহমিনা।
আর আমাদের দিবমণি তো বর্তমান সমাজসেবা মন্ত্রী, তাহলে তো বললে এখানে আজকে শিক্ষামন্ত্রী সমাজসেবা মন্ত্রী, তো হের এলাকায় যদি এরকম হয় তা বাইক লাগে।
দীপুমণি
আমি তো বললাম সে এখানে আসেই না, 3 মাস 4 মাস পরে একদিন আসে সুপার।
সুপারে?
তাহলে কি অবস্থা?
তাহলে এখানে এখন হুজুর আছে কয়জন বর্তমানে?
হুজুর তো না, ওই যে মসজিদ হুজুরে মনে আছে, আর ওই হুজুরে তো ইমামতি করে, হুজুরে এভাবেই সময় দেয়, যা দিন না, হ্যাঁ দায়িত্ব নাই, এইভাবেই যা সময় দেয় দেখা হয়ে যায়।
না, আমাকে দায়িত্ব দেয় নাই। হ্যালো, ওই কলা রুটি এমনি করলাম না, নিয়ে বিস্কিট, কলা বিস্কিট নিয়ে আসেন,
তার মানে এখানে কিছুই নাই।
আপনি এখানে কাগজপত্র চাইলে দেখবেন কিছুই নেই, অরিজিনালি আয়
কলা বিস্কিট দ্রুত নিয়ে আসেন, ওনারা তো যাইবে।
বাৎসরিক আয় ব্যয় ক্যাপিটেশন কিচ্ছু দেখায় না।
ব্যয় যা আছে ওই সুপার ওই সব কিছু তার আয়ত্তের ভিতরে রাখতে
হ্যাঁ, না না, বিস্কিট, বিস্কিট
এটা
হয় বলে।
ভালো মানের বিস্কিট, ভালো মানের
কোনো কথা? আমরা
এগুলি
বিস্কিট নিয়ে আসেন আর কলা নিয়ে আসেন।
বাৎসরিক আয়
এগুলি বললে যেমন একটা লোকাল প্রতিষ্ঠান কিছু বাচ্চারা আছে এতিম, আবার অনেকে আছে ওনার বাচ্চার একটা বন্ধ হয়ে যাবে।
না, 6 জন ওনারা, সাতজন ওনারা।
এদের এই অবস্থা। কিন্তু এটা সঠিক তদারকি করলে আগে সঠিক ছিল, যে সময় বাজারে আগে ছিল, যে সময় ইসমাইল মাস্টার যে সময় বানায় গেছে, এখন এটার কিছুই নেই।
আপনি কই?
বলতে কথা তো গিয়ে গিয়ে
প্রতিষ্ঠাতা কে এটার?
আর এদের না লয়ে যান।
গিয়াসউদ্দিন সরকার।
হুজুর কিছু আন্দোলন নিষেধ করেন হুজুর।
হ্যাঁ হুজুর, আমরা কিচ্ছু
হুজুর
আমরা কিছু বলবো না,
তবু আপনাকে বাড়ির পাশে একটা প্রতিষ্ঠান, আপনারা একটা কেয়ারফুল নেওয়া
ইয়া দেন তো, নেন বিস্কিট নিয়ে আর
একটু কেয়ার নিয়ে।
উচিত আমি মনে করি।
হুজুর কিছু আন্দোলন নিষেধ করেন।
আপনারা তো বলেন না, তা আমাদের কানে গেছে, আমরা আমাদের মতো আসছি, আমাদের তথ্য
ব্যক্তিগতভাবে ইয়া করা, কমিটি ইয়া করা উচিত মনে হয়, পুলিশ দেওয়া উচিত।
আচ্ছা ফাটাইছি, ওকে ফাটাইছি।
দুইটা আইবিএস, পাঁচটা আইবিএস যদি 5 মিনিট না আইছে, রোজা রমজানে মনে হয় যে একদিনও বাজার করা লাগেনি।
কে মানুষের দেয় না, মানুষের অনুদান আসে না।
সব দিয়ে গেছে।
তো এই আমি তো বলতেছি রমজানে একদিনও বাজার করা লাগে না। আমি নিজে 2 দিন রমজানে খাওয়াইছি।
অনুদান আসছে না, মানুষের সাপোর্ট করে
আমি আমার আম্মারে বলছি এনে বাজার করে দিয়েন না, তারপর আম্মা ছোট বাচ্চারা কোথায় থাকে এমন এই রমজানে মনে হয় একদিনও বাজার করা লাগছে কিনা সন্দেহ আছে, লাগেনি। আবার সব বড়া ছিল, কারণ এটা চর্বি একটা এতিমখানা নাম করা আগের প্রতিষ্ঠান, প্রাচীন প্রতিষ্ঠান, ওখানে সবাই চর্বি এতিমখানা বাজার করে দেয়, এতিমখানা বাজার করে দেয়।
অনেক পুরোনো এবং এত সম্পদ কোনো প্রতিষ্ঠানে নেই, এটা সবাই স্বীকৃত।
এই যে ওই সাইডে যে বাগানটা আছে, শিবানী বাগানটা দেখছেন, ওইটা 1.5 লাখ 1.5 লাখ টাকা লাগে। এই যে এই সাইডে এই যে জমিটা, এটা এতিমখানা।
না আপু, এটা তো কড়াকড়ি হবে, ছাড়া যাবে না কেন? এটা তো ডিডিকে আমরা জানাবো, আমরা তো আবার
বর্তমান বিরবনি সিস্টেম হয়ে গেছে, বর্তমান বিরবনি সিস্টেম হয়ে গেছে। হ্যাঁ, ওই যে পিএস ভাই, ভাই, বাবু ভাই আছে, এরা যদি জানে তাহলে তো ইয়া করে।
তোমাদের জানালা ভাঙ্গা, তোমাদের এইভাবে অবহেলিতভাবে তোমরা এখানে এইভাবেই থাকো।
সিলিং টিলিংও ধরাই দিয়ে ওই যে পিছনে, হ্যাঁ নিচে, হ্যাঁ।
তোমাদের বোর্ডিং এই একটাই শুধু না, আর তো নাই? ওটা তো এখন লোক থাকে না, মানে তোমাদের এই একটা বোর্ডিংয়ে, এই একটা বোর্ডিংয়েই তোমরা থাকো।